ভোট পাইয়া শরিয়া আইন প্রতিষ্ঠার ঘোষণা দিল, কোর্টের মাধ্যমে তাদেরকে অবৈধ ঘোষণা করেছিল না? বলছে গণতন্ত্র আর ইসলামিক শাসনতন্ত্র এটা সাংঘর্ষিক। গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় যায় ইসলামিক শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়। গণতন্ত্র হইল প্রত্যেকের ব্যক্তি জীবনে স্বাধীনতা, অন্যের ক্ষতি না করেছে যা মনে চায় তাই করবে। আর ইসলামিক শাসনতন্ত্র ব্যক্তি জীবনেও কি দেয় নাই, বেডরুমেও কি দেয় নাই, বেডরুমে গিয়েও আল্লাহর হুকুম মাইনে চলতে হবে, হবে কি হবে না? টয়লেটে গিয়েও,
আল্লাহর হুকুম মানতে হবে।
কর্মস্থলে, নাকি শুধু মসজিদে? তো ইসলাম কি মানুষকে ব্যক্তি স্বাধীনতা দিয়েছে? আসলে ব্যক্তি স্বাধীনতা গণতন্ত্রও দেয় নাই, ব্যক্তি স্বাধীনতা সেকুলারিজমও দেয় নাই। আচ্ছা, সেকুলারিজমে ব্যক্তি স্বাধীনতা আছে? আসলে নাই। কিন্তু এমন অনেক উদাহরণ দিতে পারবো। যেমন দেখেন, একটা ছেলে 14 বছর বয়সে বালেগ হয়ে গেছে, একটা মেয়ে 12 বছর বয়সে বালেগ হয়ে গেছে। এখন তারা চাচ্ছে গুনাহ থেকে বাঁচার জন্য বিয়ে করবে। এখন এই গণতন্ত্র কি তাদের বিয়ে করার স্বাধীনতা আছে? তাহলে গণতন্ত্র কি ব্যক্তি স্বাধীনতা আছে? কিন্তু ওইটাকে ওরা হাইলাইট করে না, ওরা ইসলামেরটা হাইলাইট করে যে ইসলামে ব্যক্তি স্বাধীনতা নাই। ব্যক্তি স্বাধীনতা আসলে কোনো আইনেই নেই। যাই হোক, বিভিন্ন যুক্তিতে বোঝায় যে গণতন্ত্র আর ইসলাম, গণতন্ত্র মানিল জনগণ মানুষের আইন, অধিকাংশ সাংসদ যেটা বলবে ওইটাই আইন, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। আর ইসলাম হলো কোরআন হাদিস যেটা বলবো ওইটাই আইন, সুতরাং সাংঘর্ষিক। সুতরাং গণতান্ত্রিক দলের নিবন্ধন থাকতে হইলে কোরআনের আইন চাওয়া যাবে না, কোরআনের আইন। তখন আবার এই গণতান্ত্রিক ইসলামপন্থী দলগুলো কি করে, আস্তে আস্তে কি করে বলে যে না, আমরা কল্যাণ রাষ্ট্র চাই, কোরআনের আইন আমরা চাই না। তাহলে প্রথমে এদেরকে নির্বাচনে নেওয়ার সময় কি বলছিল? আরে তোমরা গণতান্ত্রিকভাবে আসলেই তো ইসলাম কায়েম করতে পারবা। প্রথমে কিন্তু দাওয়াত দিয়ে নিছিল, এইভাবে আসো ইসলাম কায়েম করতে। এখন নেওয়ার পরে, খাওয়ানোর পরে, অভ্যস্ত করার পরে, মজা লাগাই দেওয়ার পরে যখন দল বড় হয়ে গেছে, এখন বলে কি? এখন বলে এই গণতান্ত্রিকভাবে ক্ষমতায় গেলে কোরআন হাদিস বাস্তবায়ন করবা, শরিয়া আইন চাইবা বা তালেবানি রাষ্ট্র চাইবা, এটা তো হবে না। তখন এরা কি বলে যে আমরা বিজেপি কিংবা তালেবানীয় রাষ্ট্র, বিজেপিও রাষ্ট্র কিংবা তালেবানীয় রাষ্ট্র, মানে গ্রামারও জানে না, তালেবানীয় না তালেবানি, যাই হোক তাদের ওই গ্রামার জানা নাই, ফার্সি ভাষা সম্পর্কে ধারণা নাই। বলে বিজেপিও রাষ্ট্র বা তালেবানীয় রাষ্ট্র আমরা করব না। এটা বলে কাকে খুশি করে? আব্বুকে খুশি করে। আব্বু আমেরিকাকে খুশি করে, এ করে এ কথা বলে। বলেছে না বলে নাই? কে বলেছে? নাম নিয়ে আমার জবান নাপাক করতে চাই না। কথা বোঝা গেছে? আরে বিজেপির রাষ্ট্র তুই চাস না বুঝলাম, কারণ বিজেপিরা ওখানে সংখ্যালঘু মুসলিমদের উপর অত্যাচার করে, নির্যাতন করে, অসংখ্য মসজিদ তারা ভেঙে দিচ্ছে, অসংখ্য মুসলমানকে তারা বাড়িঘর ছাড়া করছে, অসংখ্য মুসলমানের নাগরিকত্ব তারা কেড়ে নিছে। তালেবান কি তার দেশের সংখ্যালঘুদের সাথে এটা করছে? কিরে তুই তালেবানি রাষ্ট্র চাস না কেন?
তালেবান কি করছে তোর বারাবাতে চাই দিছে? তালেবান কি হিন্দুদের ওই এলাকা, ওই দেশের হিন্দুদের উপর অত্যাচার করছে? সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে? তারা তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করতেছে না? তাহলে তুই চাস না কে? তার মানে খুশি করতে চায় কারে? আব্বু আম্মা। তার মানে সে বুঝাইতে চায় তালেবান যেইভাবে নারীদেরকে সীমাবদ্ধ করেছে, পর্দা করা বাধ্যতামূলক করেছে, আমরা এটা করবো না, পর্দা ম্যান্ডেটরি না, বলে নাউজুবিল্লাহ। তারা কি বলে? পর্দা। আল্লাহ বলতেছেন যদি একজন নারী, মুসলিম নারী একজন পুরুষের সাথে কথা বলতে চায়, মিওয়ারা ই হিজাব, পর্দার অন্তরাল থেকে কথা বলবে। হ্যাঁ, বিচ্ছিন্ন কিছু হাদিসে আছে কোনো কোনো মহিলা সাহাবি, একেবারে নিম্ন পর্যায়ের মহিলা সাহাবি, মেকআপ টেকআপ ছাড়া, গালে দাগ টাগও ছিল, এইরকম পর্যায়ের সাহাবি, যার চেহারা এরকম আকর্ষণ নাই, বয়সও মোটামুটি হয়েছে, তারা চেহারা খুইলাও রাসূলকে অনেক সময় প্রশ্ন টশ্ন করছে। তার মানে কি খুব সুন্দর সাইজা গুজে চেহারা করছে ওনারা? এটাও কিছু কিছু হাদিস আছে, সাধারণ সাহাবিরা করে ফেলছে। কিন্তু আল্লাহর বিধান কোনটা? মূল বিধান কি? একটা হলো ব্যতিক্রম, ছাড় বিশেষ অবস্থায়, আরেকটা হলো কি মূল বিধান। মূল বিধান কি? মি ওয়ারা ই হিজাব, কথা বলতে হইলেও কি পর্দার অন্তরাল থেকে বলবে, কোমল কণ্ঠে বলবে না। কারণ কোমল কণ্ঠে কথা বললে দুর্বল মুমিনদের অন্তর কি হবে? ডুকডুক ডুকডুক হবে, ডুকডুক ডুকডুক।
রোগ সৃষ্টি হবে।
যত বড় হুজুর হোক, সবার তো নারীর প্রতি আকর্ষণ একরকম না, কারো বেশি কারো কম। কথা বোঝেন নেই? তো এখন তারা কি বলল যে পর্দা ম্যান্ডেটরি না। কাকে খুশি করার জন্য? আব্বুকে খুশি করার জন্য। আমেরিকায় গিয়ে তারা বলল আমি মৌলবাদী মুসলিম নই, অথচ ওই দলের নেতা আগে কি বলছে? আমি মৌলবাদী হিসেবে গর্ববোধ করি। বামপন্থীদের তিনি বলেছেন আমরা মৌলবাদী মানে গোড়া, গোড়ায় আছি গাছের, তোমরা মৌলবাদী না, তার মানে তোমরা আগাবাদী। মৌলবাদীরা যদি গোড়া ধরে ঝাঁকা দেয়, তোমরা আঘাত থেকে দলতে দলতে কোথায় যেয়ে পড়বা? ভারতে যেয়ে পড়বা। ওই দলের পূর্বপুরুষরা বলেছে, বলেছে না বলে নাই? তাহলে তারা তাদের পূর্বপুরুষরা যেটুকু দিনের উপর অটল ছিল, পুরোপুরি তাদের পূর্বপুরুষরাও ছিল না, কিন্তু যেটুকুর উপর ছিল এইটুকুর উপরও কি তারা আছে? মানে ইসলাম কায়েম করতে চাইয়া তারা ধীরে ধীরে নিজেরাই ইসলাম থেকে সরে সরে যাচ্ছে। তাদেরকে বলা হচ্ছে যে আপনারা তো শরিয়া আইন কায়েম করবেন ক্ষমতা এসে। তাদের একেবারে সিনিয়র পর্যায়ের নেতা বলতেছে, কে বলেছে আমরা শরিয়া আইন করবো? কে বলেছে? এ কথাগুলো কেন বলে? আব্বুকে খুশি করার জন্য। এখন যদি আব্বু না ডাকতো তাহলে খুশি করার প্রয়োজনও ছিল না। এই জন্য আল্লাহ বলছেন যে আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি এবং নাসারাদেরকে আব্বু ডাকবা না।
আউলিয়া মানে অভিভাবক। আর একজন সন্তানের জন্য সবচেয়ে বড় অভিভাবক কে? তার আব্বু। আরেক আয়াতে আল্লাহ বলেছেন লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইনিস্তাহাব্বুল কুফর আলাল ঈমান, তোমাদের বাপ ভাইদেরকে অভিভাবক মানবা না যদি ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়। আরে ঈমানের উপর কুফরকে প্রাধান্য দিলে তো আমার মাই আমার অভিভাবক হইতে পারে না, আমার বাপই আমার অভিভাবক হইতে পারে না, আমার ভাই আমার অভিভাবক হইতে পারে না। সেই সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে আমি আমেরিকার আব্বু মানবো কেন? আমার ইমান তো আমার এটা শিখায় না রে বেটা। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আল্লাহ কি বললেন? শরিয়া আইন কায়েম করার পরেই বললেন যে তোমরা ইয়াহুদি এবং নাসারাদেরকে অভিভাবক মানবে না। কারণ আল্লাহ জানেন যে মুসলমানরা ইয়াহুদি এবং নাসারাদেরকে একবার অভিভাবক মানবে তারা আর শরিয়া আইন কায়েম করতে পারবে না। এক সময় তারা শরিয়া আইন চাওয়া থেকেই দূরে সরে যাবে। যেমন এখন তাদের সিনিয়র নেতারা শরিয়া আইন চায় না, শরিয়া আইনের কথা বলে না, কারণ সিনিয়রদের সম্পর্ক সরাসরি কার সাথে? আব্বর সাথে। তবে তৃণমূলের নেতারা এখনো শরিয়া আইন চায়, তারা বাড়ি বাড়ি যায় বলে, তাই না? তারা বাড়ি বাড়ি যায় কি বলে? শরিয়া আইনের কথা বলে, ইসলাম কায়েম হবে বলে। এক জঘন্য মিথ্যুক বক্তা যে সবসময় মিথ্যা কথাই বলে, তার নামও আমি নেব না ইনশাল্লাহ। আমার বুজুর্গরা বলেছেন যে খবরদার, কারণ নাম নিয়ে ওয়াজ করবি না এখন থেকে। এজন্য চেষ্টা করতেছি, মস্ক করতেছি, খালি মানে মুখ চুলকাইতেছে নাম নেওয়ার জন্য, কিন্তু নাম নিয়ে নাপাক করতে মুখ নিষেধ করছে মুরব্বীরা, এজন্য নিচ্ছি না, ঠিক আছে? কারণ নাম নিলে কথা সীমাবদ্ধ হয়ে যায় একজনের উপরে, কিন্তু যদি নাম না নেই তাহলে যারা এরকম বলবে তাদের উপরে। সে ইদানিং বলতেছে যে কওমি হুজুরা নাকি তাদের প্রতি হিংসা করে, কারণ আমরা কওমির একটা গণ্ডির মধ্যে থাকি, চার দেয়ালের মধ্যে থাকি, উত্তর দক্ষিণ দুনিয়া আখেরাত কিছুই আমরা কি বুঝি না, এজন্য একামাতে দিনের নাকি বিরোধিতা করি। বলেন নাউজুবিল্লাহ। হে নরাধম, কওমিদের ইতিহাস জেনে দেখো, কওমিদের ইতিহাস শুরু হয়েছে কোথা থেকে দেখো। আল্লামা কাসেম নানুতুবি রহমতুল্লাহকে চেনো? তিনি দারুল উলুম প্রতিষ্ঠা করেছিলেন। দারুল উলুম প্রতিষ্ঠার আগের কাহিনী দেখো, ইতিহাস দেখো। তিনি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, জিহাদ করেছিলেন। ওই সময়, যেই সময় মুসলমানদের অবস্থা ছিল হিন্দুস্তানে একেবারে দুর্বল, ওই সময় হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ইমারাতে ইসলামিয়া ঘোষণা দিয়েছিলেন এবং তাকে মুরব্বী বানিয়ে সেনাপতি ছিলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। ঘটনাক্রমে আল্লাহ চান নাই যে ওই সময় কায়েম হোক, আল্লাহ মুমিনদের থেকে আরও বেশি পরীক্ষা নিতে চেয়েছেন, পরীক্ষার প্রহরকে আল্লাহ লম্বা করেছেন। পরবর্তীতে তারা এই জিহাদে যখন সম্মুখ সমরে হেরে গেলেন, তখন পুনরায় সৈনিক তৈরি করার মিশন নিয়ে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করলেন, যে দিনকে তো টিকিয়ে রাখতে হবে। এবং দারুল উলুম দেওবন্দ এমন একটা প্রতিষ্ঠান সব সময় তাগুত বর্জন করে চলেছে। আজও পর্যন্ত ইন্ডিয়ার জাতীয়তাবাদী পতাকা দারুল উলুম দেওবন্দে নাই।
আমরাও আমাদের পূর্বপুরুষের অনেক আদর্শ থেকে সরে গেছি, এটাও সঠিক। কিন্তু আজও পর্যন্ত দারুল উলুম দেওবন্দে কোনো জাতীয়তাবাদী পতাকা, দারুল উলুম দেওবন্দের যে শাখাগুলো রয়েছে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায়, কোথাও জাতীয়তাবাদের পতাকা আছে? এই দারুল উলুম দেওবন্দ উম্মাহ কনসেপ্ট লালন করে। দেখেন না আপনারা?
তুমি তা আমি তো হায়াত দিচ্ছি। এই ওয়াজা তো যেই জাহান্নামের আযাব।
কিন্তু এখন গণতান্ত্রিক কুফরের সাথে যখনই ইসলামের সংঘর্ষ হচ্ছে, তখন তোমরা কুফরকে প্রাধান্য দিয়ে ইসলামকে জবাই করতেছো, প্রত্যেকটা পদে পদে করতেছো। ওপেন চ্যালেঞ্জ থাকলো, আসো বসো।
তোমাদের একেবারে তৃণমূল থেকে নিয়ে একেবারে বড় বন্ধু আসো, ওপেন লাইভে তোমাদের সাথে কথা হবে। তোমরা ফাঁকা বলি দাও, যদি এটাই এই পন্থা না হয় তাহলে দিন কায়েমের সঠিক পন্থা কোনটা? আসো সামনাসামনি বসো, তারপর দেখাই দিই তোমাদেরকে দিন কায়েমের সঠিক পন্থা কোনটা। তারা কখনোই এটা জানার জন্য বলে না, শুধু মানুষকে মিসগাইড করার জন্য বলে। দিন কায়েমের সঠিক পন্থা কোনটা এটা তারাও জানে, কিন্তু ওই পন্থায় চললে আমেরিকাকে কি মানা যায় না, আব্বু মানা যায় না। আর তাদের বাপ দাদারা আব্বু ডাইকাইছে, এখন তারা কি ভুলিতে পারে? পারে ভুলিতে? এজন্য আব্বুর সন্তানদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, তোরা আব্বু মানো মানো, কিন্তু আব্বু মানতে গিয়া রোজা পূজাকে এক মানিয়ে দিচ্ছ, বলতেছো পর্দা ম্যান্ডেটরি না, আমরা মৌলবাদী না। এগুলো কি? ইসলামের নামে আগে গণতন্ত্র করছো, এখন ইসলামের নামে পুরো সেকুলার হয়ে যাচ্ছ। ইসলামের নামে পুরো কি হয়ে যাচ্ছ? তোমরা সেকুলার, প্রকাশ্য সেকুলারদের চাইতেও নিকৃষ্ট। তোমরা প্রকাশ্য সেকুলারদের চাইতেও নিকৃষ্ট। কারণ প্রকাশ্য সেকুলারদের কারণে কারো ইমান নষ্ট হয় না, যে যায় দুনিয়ার লোভে যায়। কিন্তু তোমরা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে মানুষকে জান্নাতের দিকে রাখছো। দোয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম, হাদিসে আছে, একটা সময় আসবে যখন জাহান্নামের দরজায় দাঁড়িয়ে মানুষকে জান্নাতের দিকে আহ্বান করা হবে। জান্নাতের টিকিট বিক্রি করতেছে না, করতেছে না? যে এই দলের সাপোর্ট করলে জান্নাতের টিকিট পাওয়া যাবে।
ঠিক
এটা দোয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম। দাঁড়ায় রয়েছে কোথায়? কারণ আছে তারা কুফরে আছে, কুফরে, গণতান্ত্রিক কুফরের মধ্যে দাঁড়ায় আছে, আর আহ্বান করতেছে কিসের দিকে?
জান্নাতের দিকে।
সম্ভব না, কোশ্চেন কালেও না। সেটা আল্লাহ বলেছেন যে হে ইমানদারগণ, ইমানের দাবি করতে হইলে ইহুদিদেরকে বা নাসারাদেরকে আব্বু ডাকবা না। বাদুহুম আউলিয়া বাদ, তোমরা যতই তাদেরকে আব্বু ডাকো তারা তোমাদেরকে বৈধ সন্তান বলে কখনো স্বীকৃতি দিবে না, তোমাদের থেকে সুবিধা নেবে কিন্তু তোমাদের বিপদে পাশে দাঁড়াবে না। তোমরা যখন তোমাদের এক একটা নেতাকে যখন ফাঁসি দিল হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা যখন ফাঁসি দিল, আমেরিকা পাশে দাঁড়াইছিল। আল্লাহ বলতেছেন কেন বানাইবা না আব্বু? তোমরা যতই তাদেরকে আব্বু ডাকো না কেন, বাদুহুম আউলিয়া বাদ, তারা একে অপরের আব্বু, একে অপরকে স্বীকৃতি দেয়, তোমাদেরকে কোনোদিন বৈধ সন্তান বলে কি দিবে না স্বীকৃতি। লাং তারদু আনকাল ইয়াহুদ ওয়ান, কি আয়াত কি? ওয়ালাং তারদু আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, ইহুদি এবং নাসারারা ততক্ষণ পর্যন্ত তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না। বলছে রসুলকে, হে রসুল, আপনার আমল আখলাক যত ভালো হোক, যত নরম আচরণ করেন, যত সুন্দর আচরণ করেন, যত ভালো ব্যবহার তাদের সাথে করেন না কেন, যতক্ষণ পর্যন্ত তাদের ধর্ম গ্রহণ করবেন না, যত ছাড় দেন, তারা আপনার প্রতি কখনোই সন্তুষ্ট। আমেরিকাকে আব্বু যতই ডাকো, তোমাদের উপর আমেরিকা সন্তুষ্ট না, যতক্ষণ পুরোপুরি তাদের অনুসরণ করবা। হ্যাঁ, সাময়িকভাবে তোমাদের সুবিধা দেবে আমাদেরকে শেষ করার জন্য। যখনই আমাদেরকে শেষ করে ফেলবে তোমাদের সিরিয়াল আসবে। হাসিনা প্রথমেই রাজাকার ন্যারেটিভ দাঁড় করায় না, জঙ্গি ন্যারেটিভ দাঁড় করাইছিল। জঙ্গি বলে আগে আমাদের ধরেছে, তোমরাও সহযোগিতা করেছ, এরপর তোমাদেরও ছাড় দেয় নাই। তো আমেরিকা চাচ্ছে নির্বোধের দল তোমাদেরকে দিয়ে আমাদেরকে কি করতে, কাটা দিয়ে কাটা তুলতে চাচ্ছে। কিন্তু আমাদেরকে যদি শেষ করতে সক্ষম না, যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে সন্তান বলে স্বীকৃতি দেবে। যখন আমাদেরকে শেষ করে দেবে তখন আর তোমাকে সন্তান বলে স্বীকৃতি দেবে না, তোমাকে জারজ সন্তান ঘোষণা দিয়ে সেকুলার দিয়ে তোমাদেরকে বাটাম দেওয়া হবে আবার, যেটা হাসিনার আমলে হয়েছে। তোমাদের এতগুলো নেতাকে ফাঁসি দেওয়া হইলো, কই আমেরিকা কোনো হস্তক্ষেপ করছে? করছে হস্তক্ষেপ? এখন আমেরিকা চাচ্ছে যে এ দল ছিল, বি দল ছিল, এখন এই সি দলকে একটু আইনা দেখি। তারা তালেবানের মতো অত কট্টর না, তাদেরকে একবার আইনা আনা যায়। তারাও প্রস্তুত আমেরিকাকে কিভাবে খুশি করা যায়। নিঃসন্দেহে যদি তারা আমেরিকাকে একেবারে বুঝাইতে পারে যে আওয়ামী লীগ বা বিএনপির চাইতেও বেশি সার্ভিস তারা দিতে পারবে, তাহলে তাদেরকে আনবে ক্ষমতায়, অসম্ভব নয়। কিন্তু যখনই ইসলাম কায়েম করতে যাবে তখনই এটা কু করাইবে, তখনই কি করাবে, কবে বাংলাদেশ মৌলবাদে ভরে গেছে, জঙ্গিবাদে ভরে গেছে, বিভিন্ন জায়গায় ঘটনা করায় কু করাই দিবে। এগুলো তো এই প্র্যাকটিস দেশে দেশে হয়ে আসতেছে না। এর মাধ্যমে 1 ইঞ্চি জমিতে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। তো আল্লাহ বলেন, হে ইমানদারগণ, ইয়াহুদি নাসারাদেরকে আব্বু ডাইকো না, তারা তোমাদেরকে কখনো বৈধ সন্তান বলে স্বীকৃতি দিবে। বাদুহুম আউলিয়া উবাস, তারা একে অপরের আব্বু। ওমাইয়াতাল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, যদি তোমাদের মধ্যে কেউ তাদেরকে অভিভাবক বানায়, তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্বে লিপ্ত হয়, সে তাদেরই বলে গণ্য হবে। অর্থাৎ এরা আখেরাতে তারা তোমার স্বীকৃতি দেবে না, কিন্তু আখেরাতে আমি তাদের দলভুক্ত করে তোমার উঠাবো। তার মানে খসিরত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া অপদস্থ হবে এরা, আখেরাতেও কি বলেছিল না যে এই যে যারা এই গণতন্ত্রের বিরোধিতা করে, জায়গায় জায়গায় বোমা এরাই মারে, এদেরকে গরুর দড়ি দিয়া বাইন্দা ধরায় দাও। গরুর দড়ি দিয়ে ধরায় দিতে চাইছে, তার গলায় গরুর দড়ি পড়ছে, কারণ তাকে ওই ৭১-এ যুদ্ধ অপরাধী, তারপরে ধর্ষণ মামলা এই সেই পড়ছে। কিন্তু আমাদের কেউ ধর্ষণ মামলা দেয় না, আমাদের ডাইরেক্ট রাজবন্দি হিসাবে গ্রেপ্তার করছে, ডাইরেক্ট রাষ্ট্রদ্রোহী মামলা দিছে, জঙ্গি বলছে। জঙ্গি মানে যোদ্ধা। এই কুফুরি রাষ্ট্রের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি, এরা আমাদের যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়েছে। কোনো একজন দিনী ভাইকে আমি হীনমন্যতায় ভুগতে দেখি নাই, আলহামদুলিল্লাহ আমি দেখি নাই। শুনি যে অনেকে নাকি হীনমন্যতায় ছিল, আমার সাথে কারা কারা যাচ্ছে, বিশেষ করে জেনারেল ভাইদের মধ্যে তো দেখি নেই এটা।